আবার দেখেছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো তোমরা? তো চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে holi। আর তোমাদের সবাইকে জানাই আমাদের তরফ থেকে, এই যে আমার ওয়াইফ বউ চলে এসেছে, আমাদের হ্যাপি holi।
হ্যাপি Holi.
আমরা এখন রেডি হচ্ছে, একটু নিচে যাব। ওই নিচের সব বাচ্চা কাচ্চা যেগুলো রয়েছে না, ওরা সব সকাল থেকে জানলা থেকে আবার ডেকে ডেকে পাগল করে দিচ্ছে, আন্টি আসো, আঙ্কেল আসো। আমি না গেলেও হবে, কিন্তু ওদের আন্টি হচ্ছে ওদের কাছে ফেমাস, তো আন্টিকে রং লাগাবে।
আমি তো মাখি না কোনো সময় রং, এমনিতে আমার holi টলি আমি খেলতে একদম পছন্দ করি না, কারণ আমার স্কিনে অ্যালার্জি ওঠে। কোনো সময় কোনো বছর এরা এত আনন্দ সহকারে খেলিনি, কিন্তু মনে হচ্ছে এইবারে যেতেই হবে,
কারণ বাচ্চাগুলো এতবার ডাকছে, এতবার ডাকছে সকাল থেকে, বার বলছে তোমরা যদি নিচে না নামো তাহলে কিন্তু আমরা উপরে চলে আসবো।
অ্যাটাক মোডে চলে আসবে।
তো তার জন্য যাচ্ছি আমরা, চলো তোমাদেরও দেখাবো, খুব মজা হবে। এখানে সৌম্যর বাড়ি, দেখি কি করছে বেটা। সৌম্য, সৌম্য, ও সৌম্য, ঢুকে গেছে, স্নান করে গেছে মনে হয়। দেখো এই দেখে আন্টিকে রং লাগাচ্ছে এরা। এটা হচ্ছে আমাদের পিউ।
কিউট লাগছে দেখো,
স্নান করে ফেলেছিস তুই? যা, আমাদের দেরি হয়ে গেল।
আমি পুরো ভিজে গেছি।
বাবার তিলক।
তোরটাও দেওয়া হয়।
হ্যাঁ আমাকেও দিয়েছে। কাজু ঢুকে গেছে।
হ্যাঁ, কাজে স্নানও হয়ে গেছে।
ও
যা বাবা, সব তোদের স্নান ফান হয়ে গেল, আমরা লেট করে ফেললাম আজকে।
কালকে বেরোবে আবার। হ্যাঁ,
কালকে আবার খেলবি? এবার তো দাঁতেও তো রং লেগে রয়েছে।
ব্রাশ করে নেবো।
যা,
কি
আর রং খেলা কিছু হলো না।
কালকে বেরোবে? কালকে তাড়াতাড়ি বেরোবে।
দেখো এখানে ভূত করে দিয়েছে। তো ভাই একটুখানি দিলে হয়, একটু বেশি করে দিতে পারতি।
না, এটা নাই মাখা, পুরো পরিষ্কার।
মোহনা মাখে না, ও মাখে না, অ্যালার্জি।
কেন কি হয়? আমারও তো অ্যালার্জি ওঠে, কিন্তু আবার দেখেছো?
হ্যাঁ হ্যাঁ,
চলো এই কাকুর দোকানে কিছু একটা খাওয়া কি হিসেবে আসি, এদিকটা চলো ঘুরে আসি।
তো স্নান হয়ে গেছে বলে তোকে ছেড়ে দিলাম।
কালকে আসবে, কালকে স্নান করবো।
এবার যাচ্ছে এখন দিয়াকে দেখতে।
যা তো
দূর থেকে তো উকি মেরে দেখে আসো একটুখানি ওকে, তাহলেই হবে। দেখো এটা আমাদের দুষ্টু
শান্ত যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না।
শান্ত জানো না কি করে, সারাদিন শুধু ঘোড়ার মতো
দিদি, দিদিকে মারছিস এখনো?
তাই
মারছিস না?
এখন মারতে পারছে না, শান্ত হয়ে গেছে। তাই তো বল, দাঁড়া আমাকে আবার ফর্মে আসতে দে, তারপর হবে তোর।
খাবো মারে, শুধু খাটায়।
এখন যত পারিস কথা বলে না, তারপর হবে তোর, তাই তো।
খেলতে পারলি না রংটা, হোলিটা ইস খেলেছে।
আরে কভারটা চেঞ্জ করা হয়েছিল।
আর বেরোনোর আগে ভাবছিলাম আলট্রা ওয়াইডে তুলবে একটা ভিডিও,
আলট্রা ওয়াইড মানে 1x।
1x থেকে ছোট।
এই দোকানে যা, ওই দিকে হচ্ছে না তো আলট্রা ওয়াইড ফাইড।
দাদা ভিডিও অফ করে করতে হবে।
ও সব বলবে, এটা আজ সেটা বলবে আমাকে। ওসব 1x 1x 5।
ওই দেখি আমাদের দেখাও। হ্যাঁ হ্যাঁ, 0.5, 5x না, 0.5।
আরে ওই আর কি। মোটামুটি রাস্তাঘাট এখনো ফাঁকা, সব রং টং খেলে ঢুকে পড়েছে, তখন আমরা বেরিয়েছি। দেখা যাক আমাদের চায়ের থেকে ওখানে কাউকে পাই নাকি।
একটু বেরিয়েছি আমরা এখন, মোটামুটি ঘুরলাম, কিন্তু তোমার লোকজন খুবই কম, জানি না কেন।
এদিক সেদিক।
আগের বারও দেখছিলাম অনেক লোকজনই ছিল, আজকে খুব কম যা দেখি লোকজন।
অনেকটা বেলা হয়ে গেছে হয়তো,
হ্যাঁ মেবি হতে পারে তার জন্য। এই কালকে আবার দেখি চেষ্টা করবো সকাল সকাল বেরোনো, কালকেও তো আছে holi. Let's see কি হয়। যাই এখন বাড়ি যাই, তাই না?
বাড়ি গিয়ে স্নান করতে হবে বড্ড, আমার তো অ্যালার্জি প্রবলেম হয়।
হ্যাঁ অ্যালার্জির প্রবলেম আছে আবার, তো যাই চলো বাড়ি যাই।
যাচ্ছি এখন বাড়ির দিকে, গিয়ে স্নান করতে হবে। আমার অলরেডি গাল ফাল চুলকানো শুরু হয়ে গেছে। আবিরে কিছু হয় না জেনারেলি, বাট জানি না, হয়তো যার অ্যালার্জি থাকে তাদের এমনি সব কিছুতেই অ্যালার্জি প্রবলেম হয়। সন্ধ্যেবেলা একটু বেরিয়ে পড়লাম, যাচ্ছি আবার হ্যাপি স্ট্রিটের দিকেই, সৌরভও আসছে, তো চলো যাওয়া যাক, দেখি সন্ধেবেলা হোলির দিন সন্ধেবেলা কেমন লাগে। চলো। ভাই মা সব দোকান বন্ধ আজকে, মা লাইন দিয়ে সব দোকান বন্ধ, এবার কি হবে? একটা দোকানই খোলা, এখানে একটা দোকান খোলা আছে, এই যে চৌরাশি। চাটা ভালো না, তেতো টাইপের মনে নেই। তো আমরা ছোট মিডিয়ামটা খাবো, ছোটোটা খাবো।
নাচানাচি করে পুরো ক্লান্ত হয়ে গেছে।
কিন্তু ভালো মজা হলো, খুব ভালো লাগলো। এখানে শান্তিনিকেতন ফিল চলে এলো।
আমাদের জন্যই হয়েছে, আমাদের নেই।
ওটা আলাদা লাগানো আছে।
গোপালের ড্রেস কিনলো, এই যে গোপালের ড্রেস কিনছে।
দেখো কেমন লাগছে জানিও কমেন্ট করে। দিয়ে দাও দিদিকে টাকা।
মনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আখি, বসন্ত।
এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
এখন আমার বৃষ্টি নেমে গেছে আস্তে আস্তে, তো দাঁড়িয়ে আছি আমরা এই দেখো এই তলায়, এটা ফ্লাইওভার উপরে, আর নিচে আমরা দাঁড়িয়ে আছি। এখন বৃষ্টিটা কমবে তারপরেই যাব, তো ওয়েট করছি।
বৃষ্টিতে পুরো আটকে গেছি, অবস্থা দেখো। সৌরভ পেছনে আমার, এই যে এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, আর এখানে বাবু আর দাদার সঙ্গে এখানে দেখা হয়ে গেছে, আমাদের সেই ফেমাস দাদা, আমাদের দোকানের পাশেই দাদারও দোকান, তো দেখা হয়ে গেছে।
হেলমেট পরে।
আর এখানে ছাতা নিয়ে সিট দাঁড়িয়ে রয়েছে, প্রচন্ড বৃষ্টি পড়ছে, বাড়ি যেতে পারছি না, দাঁড়িয়ে রয়েছে তাই জন্য রাস্তার এখানে। বৃষ্টি কমলে তারপর বাড়ি যাবো।
কি সুন্দর করে করে
সৌরভ হেলমেট পরে দাঁড়িয়েছে, ছাতা নেই মাথা বাঁচানোর জন্য। আর সৌরভ দাঁড়িয়েছে কোথায় দেখাচ্ছি, দাঁড়াও
দোকানের মাঝখানে।
দেখো, দুটো দোকানের মাঝখানের গ্যাপে ঢুকে গেছে, কিন্তু ওপরে ফাঁকা, কিন্তু ওর বৃষ্টিতেও বাঁচছে, এখানে বৃষ্টি পাচ্ছে না। বা ঝড় উঠেছে, ভীষণ জোরে ঝড় চলছে, দেখো কি অবস্থা।
ফাইনালি বাড়ি চলে এসেছি পুরো একদম। এখন তো প্রায় 10টা বেজে গেছে,
বৃষ্টির জন্য প্রায় 2 ঘন্টা বৃষ্টির জন্য বাইরে দাঁড়িয়েছিলাম আমরা।
তো বিকেলটা পুরো মাটি হয়ে গেল আজকে, ভিজে গেছে অনেকটা।
হ্যাঁ, কিন্তু প্রথম দিকে ভালোই লাগছিল, তারপরে তো বৃষ্টি।
তো চলো, এবং একটা মেলাও গেলাম, একটা মেলা হচ্ছিল বেশ, ছোট্ট সোনাঝুরি, সরি সোনাঝুরি হাট, একটা হাট হচ্ছিল সোনাঝুরি হাট
ওটা মেলা না, হাট, সোনাঝুরি হাট, নিউ টাউনের ব্রিজের নিচে, হ্যাপি স্ট্রিটের ঠিক উল্টো দিকে ব্রিজের নিচে, শুক্র শনি রবি সপ্তাহে 3 দিন বসে।
নিচে। হ্যাঁ, 3 দিন বসে। আজকে যেহেতু holi ছিল ও তার জন্য আজকে এক্সট্রা বসেছিল, বাট ভালোই লাগলো গিয়ে, বেশ হাটটা ভালোই ছিল।
হ্যাঁ, আর সন্ধ্যাটা বেশ ভালো কাটলো।
তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো।
সো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো।
আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না, আর কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো কী কী ভালো লাগলো না লাগলো আমরা জানিও অবশ্যই তোমরা। তো সুস্থ থেকো, টাটা।
ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।